ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। আপনার হাত পা ধইরা কই আমার জীবনটা বাঁচান। আপনার পা ধইরা কই আমার জীবনটা বাঁচান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। আমি আপনার মেয়ে রাখবো না এক ঘরে, দুজন আর থাকবো না। আমি আপনার মেয়ে রাখবো না এক ঘরে, দুজন আর থাকবো না। আপনার মাইয়া কথায় কথায় করে অপমান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। আপনার হাত পা ধইরা কই আমার জীবনটা বাঁচান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। দেখে আপনার মাইয়ার সাহস, কথার নাই কোনো রসকস। আপনার কাছ থেকে যৌতুক আনছি তাই ধরে আমার কান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। আপনার হাত পা ধইরা কই আমার জীবনটা বাঁচান। আপনার হাত পা ধইরা কই আমার জীবনটা বাঁচান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান। ও শ্বশুর আব্বা জান, আপনার মাইয়া লইয়া যান।